ওসমান হাদী আমাদের জুলাই যোদ্ধা আর ইনকিলাব মঞ্চের মুখপাত্র বিধেই আমরা তার জন্য অনেক আয়োজন করেছি, তার বিদেয়ী আত্মার মাগফিরাতের জন্য অনেক কিছু করেছি, কিন্তু অপরাধীকে ধরতে পেরেছি না। কিন্তু বাংলাদেশে প্রতিনিয়ত প্রতিনিয়ত গুম, খুন, হত্যা হতেই চলছে। যারা হত্যা হচ্ছে তারা কি মানুষ না? তাদের কি জীবন না? আজ এই মুহূর্তে দেখেন, গতকাল রাতে ঘরে বিএনপি নেতা তার মেয়েদের নিয়ে ঘুমন্ত অবস্থায় ছিল, চারদিকে পেট্রোল ঢেলে দরজায় তালা দিয়ে এরপরে আগুন দিয়ে ধরিয়ে দিয়েছে। তার তিন মেয়ের বড় মেয়ে স্মৃতি, দ্বিতীয় মেয়ে বিথি আর তৃতীয় মেয়ে হচ্ছেন ছোট্ট 7 বছরের শিশু। মা বাবা বের হচ্ছেন মানে দগ্ধ অবস্থায়, মেয়ে দুজন বের হচ্ছেন দগ্ধ অবস্থায়। বিথি 30% মানে পুড়িয়ে গেছে আর স্মৃতির 80% পুড়ে গেছে। আর এই ঘরে আগুন নে পুড়ে ছারখার হয়ে গেছেন ছোট্ট শিশু। এই ছোট্ট শিশুকে যারা মেরেছে তাদের তো পুরো বংশ, এই বিএনপির নেতার টোটাল ফ্যামিলিটাকেই ধ্বংস করার জন্যই এই পরিকল্পনা করেছে। এই পরিকল্পনা করার সাহস ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করেছে। সবাই জানে যে বাংলাদেশে বিচার হবে না, কোনো হত্যাকাণ্ডের বিচার হয়নি। সবাই জানে যে যে যেভাবে পারছে হত্যা করছে, গুম করছে, রাহাজানি করছে, লুটপাট করছে, নৈরাজ্য করছে, চাঁদাবাজি করছে, যেখান থেকে যে পারে। কারণ যেই দেশে বিচার ব্যবস্থা নেই, যেখানে বিচার ব্যবস্থা নেই বলতেই চলে, সেখানে প্রতিনিয়ত এরকম চলছে। এই বিএনপির নেতার পরিবারের যে শোক, তারা কি মানুষ না? আল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার বলছি, আপনি দেশটাকে আর ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করিয়েন না, দেশটাকে একটা হত্যাযজ্ঞ দিকে আর ধাবিত করিয়েন না। দয়া করে আপনি আপনার গন্তব্যে চলে যান, দেশটাকে মুক্ত করুন, জাতিকে মুক্তি করুন। প্রতিনিয়ত এই যে বিএনপির পরিবারটাকে শেষ করে দিচ্ছে, এর বিচার কে করবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা কোনোদিনও সম্ভব নয়। এই ধ্বংসযজ্ঞর ধ্বংসলীলা খেলা কেন শুরু করে মানে এটা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার জানা নেই। আমি বারবার বলছি, আপনি একটা সম্মানী ব্যক্তি, আপনি আপনার জায়গায় চলে যান, জাতিকে মুক্ত করুন। প্রতিনিয়ত গুম, খুন, রাজধানী, গণপিটুনি, গণপিটিয়ে হত্যা করা, এই হত্যাকারীদের বিচার এই ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারবে না। যে করার উনি চলে গেলে যিনি আসবেন তারা ঠিকই করতে পারবেন। তার এখন এই মুহূর্তে দেশ থেকে চলে যাওয়াই তার উচিত বলে আমরা মনে করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।